নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে হেলেঞ্চা শাক তুলতে যাচ্ছি। তো এই হেলেঞ্চা শাকেরই একটা recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। হেলেঞ্চা শাকটা তুলে একা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবারে বড়াটা করব। তো তার জন্য প্রথমে একটু আতপ চাল বেটে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এমনিতে এই বড়া বানাতে তেমন কিছুই লাগে না, তবে আমি মুখে স্বাদের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। আতপ চালটা হালকা করে বেটে নিয়েছি, একবারে নামিয়ে নিচ্ছি। এবারে আতপ চাল বাটার মধ্যে দেব লবণ, হলুদ আর সামান্য একটু কালো জিরা। এবার ভালো করে মিশিয়ে নেব। আতপ চালটা রেডি করে নিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দেবো সাদা তেল। এবারে কয়েকটা করে ডগা নেব আর এই ব্যাটারে চুবিয়ে তেলে ছাড়বো।
এরকম আতপ চাল বাটা দিয়ে যে কোনো বড়াই করলে কিন্তু মুচমুচেও থাকে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। যে বড়াগুলো আগে দিয়েছিলাম ভাজা হয়ে গেছে, ওইগুলো নামিয়ে নিচ্ছি। বড়াগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে। বড়াগুলো সব রেডি হয়ে গেছে, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। কি সুন্দর মুচমুচে হয়েছে, আর একটা এর সেন্ট আছে, এর জন্য খেতেও অনেক ভালো লাগে। আজকে আমার বিবেক বাবাও চলে এসেছে, আজকে বিবেক খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
এটা শুধু খেতেই ভালো নয়, এর কিন্তু অনেক উপকারও আছে। তো আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।